মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার তেল কেনার উপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের জন্য ভারতের একটি নির্বাহী আদেশে জারি করেছেন। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় আমদানির উপর মোট শুল্ক পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাবে, যা মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত সর্বোচ্চ হারের একটি। নির্বাহী আদেশ অনুসারে নতুন হার একুশ দিনের মধ্যে কার্যকর হবে, অর্থাৎ সাতাশে আগস্ট। বুধবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিক্রিয়ায় বলা হয়েছে যে রাশিয়া থেকে আমদানির বিষয়ে দিল্লি ইতিমধ্যে তার অবস্থান স্পষ্ট করেছে। তাই এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব জাতীয় স্বার্থে যে পদক্ষেপ নিচ্ছে তার জন্য ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে। তাই এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজস্ব জাতীয় স্বার্থে যে পদক্ষেপ নিচ্ছে তার জন্য ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা বেছে নেওয়া হয়েছে। ভারত তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেবে, এতে আরও বলা হয়েছে। যুক্তরাষ্ট্র ভারতের অন্যতম প্রধান রপ্তানি গন্তব্য। পঞ্চাশ পার্সেন্ট শুল্ক মানে ভারতীয় পণ্য যেমন টেক্সটাইল, ওষুধ, স্টিল, প্রযুক্তি পণ্য
সবকিছু অনেক বেশি দামে বিক্রি হবে মার্কিন বাজারে।
ফলে বিক্রি কমবে, ভারতীয় কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে ও বেকারত্ব বাড়বে। এই শুল্ক বৃদ্ধির ফলে ভারতীয় অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলে, তাহলে মোদী সরকার রাজনৈতিক চাপের মুখে পড়তে পারে। ভারতের জন্য এই সিদ্ধান্ত একটি অর্থনৈতিক, কূটনৈতিক ও কৌশলগত চাপের কারণ হয়ে দাঁড়াবে। এই সংকট থেকে উত্তরণের জন্য ভারতকে এখন আন্তর্জাতিক কূটনীতি, বাণিজ্য বৈচিত্র্য এবং ভেতর থেকে উৎপাদন খরচ কমিয়ে প্রতিযোগিতামূলক থাকতে হবে। Raihan Rahman, trending news, Dhaka.